এক বছর আগে ঠিক এই নববর্ষের দিনেই শুরু হয়েছিল আমাদের পথ চলা। Green Youth Foundation-এর প্রথম পদক্ষেপ ছোট্ট একটি ইচ্ছে থেকে জন্ম নিয়েছিল। সেই ইচ্ছে ছিল কারোর মুখে এক চিলতে হাসি ফোটানো, কারোর ক্ষুধার্ত পেটে এক মুঠো খাবার তুলে দেওয়া। শহরের ব্যস্ত রাস্তায়, গলির কোণে, রেল স্টেশনের ধারে কিংবা ফুটপাতের পাশে, যেখানেই দেখা মিলেছে অনাহারে থাকা মানুষের আর শিশুদের, সেখানেই আমরা পৌঁছে গিয়েছি। সেই শুরুটা ছিল অনেক ছোট, কিন্তু অনুভব ছিল বিশাল। চোখের সামনে যখন একজন মানুষ সন্তুষ্টির হাসি হেসেছিল এক প্যাকেট খাবার হাতে পেয়ে, তখন বুঝে গিয়েছিলাম আমাদের পথ চলা ভুল নয়। আজ এক বছর পেরিয়ে এসেছি, আমাদের সেই ছোট্ট বীজ এখন ডালপালা ছড়ানো গাছ হয়ে উঠেছে, যার ছায়ায় আজ অনেকেই আশ্রয় খুঁজে পেয়েছে। এই নববর্ষেও আমরা আবার পথে নেমেছি তাদের জন্য, যাদের কাছে উৎসব মানে শুধু অন্যদের আনন্দ দেখা। আমরা চাই অন্তত এই একটি দিন তারা অনুভব করুক তারা একা নয়। এই সমাজে এখনও কিছু মানুষ আছে যারা তাদের কথা ভাবে, যাদের হৃদয়ে জায়গা আছে সেই মুখগুলোর জন্য যেগুলো সব সময় আড়ালে থেকে যায়। খুব বড় কিছু নয় আমাদের এই প্রচেষ্টা, শুধু কিছু ভালোবাসা, কিছু খাবার আর একটুখানি সময়, এটুকুই তো দিচ্ছি আমরা। তবু সেই অল্পটুকু দিয়েই যদি কারোর মুখে একটু আনন্দ আসে, একটু হাসি আসে, যদি একটা পেট ভরে, যদি কেউ ধন্যবাদ বলে, তাহলে সেটাই আমাদের আসল নববর্ষের উপহার। এই বছরটাও হোক সহানুভূতির ছোঁয়ায় আলোকিত। আসুন সবাই মিলে গড়ে তুলি এমন একটা সমাজ যেখানে উৎসবের আলো শুধু ঘরের চার দেয়ালের মধ্যে নয়, পৌঁছে যায় প্রতিটি মানুষের হৃদয়ে। শুভ নববর্ষ।